ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি sheikh hasina। এতদিন তিনি সেখানেই অবস্থান করছিলেন। ভারত থেকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ফিনল্যান্ডে আশ্রয়ের জন্য চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী দুবাইয়ে আশ্রয় পেয়েছেন বলে এক গোপন সূত্র নিশ্চিত করেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা যায় নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে sheikh hasina দুবাইয়ে শামীম ওসমানের বাসাতেই অবস্থান করছেন। অপরদিকে বিশ্বস্ত একাধিক সূত্র বলছে, পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে sheikh হাসিনার রাজনৈতিক সম্পর্ক সুনির্দিষ্ট ছিল না বিধায় তিনি দেশগুলোতে রাজনৈতিক আশ্রয় চাইলে মুখ ফিরিয়ে নেন তারা। ফলে sheikh hasina শেষ গন্তব্য দুবাইতে হয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যদি sheikh hasina দেশটিতে যেতে পারতেন তাহলে তিনি হয়তো বা সজীবের বাসায় উঠতেন। তবে এখন যেহেতু দুবাইয়ে আশ্রয় পেয়েছেন সেজন্য শেখ পরিবারের বিশ্বস্ত শামীম ওসমানের দুবাইয়ের বাড়িতেই নিরাপদে থাকবেন sheikh hasina। এদিকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina bangladesh থেকে পালিয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেন, কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়। তবে তার পাসপোর্টে আগে থেকেই মার্কিন ভিসা লাগানো ছিল, কিন্তু তিনি দেশ থেকে পালানোর পর এটি বাতিল করে দেয়া হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, যেহেতু sheikh hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, তাই তার এ ভিসাটি আর বৈধ থাকছে না। এর আগে ভারতীয় এক গণমাধ্যমে বলা হয়েছিল, sheikh hasina যদি বেশি দিন ভারতে থাকেন তাহলে এটি দেশটির জন্য বিব্রতকর হবে, কারণ বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাইতে পারে। ঠিক এই কারণেই শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ও আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে ভারত আশ্রয় দেয়নি। অপরদিকে জুলাই হত্যাকাণ্ড সহ সংঘটিত সব গণহত্যার জন্য মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ দেশের বিভিন্ন থানায় মামলা হয়েছে। এসব মামলার বিচার কাজও খুব দ্রুতই শুরু হবে বলে জানা গেছে। এখন অপেক্ষার বিষয় আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ।